এই মুহূর্তে আছি কিন্তু Penro Netaji Sangha-র পুজো প্রাঙ্গণ মাঠে। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ এবছর কিন্তু পেঁড়োর যে নেতাজি সংঘ, সেই নেতাজি সংঘের পুজোর থিম কিন্তু এবারে হয়েছে কৈলাস পর্বত। তোমরা দেখতে পাচ্ছ কৈলাস পর্বতে কিন্তু শিব আছে এখানেতে। আর প্যান্ডেল কিন্তু বেশ অসাধারণভাবে সাজানো হয়েছে। শিবলিঙ্গ আছে তোমরা দেখতে পাচ্ছ, শিবলিঙ্গ রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আর পূজা মণ্ডপ কিন্তু ব্যাপক সুন্দরভাবে ঠিক আছে। আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে দ্রুত পৌঁছায়। চলো আমরা এবার একটু পুজো মণ্ডপের ভিতরে প্রবেশ করি। এবার আমরা নেতাজি পেঁড়োর নেতাজি সংঘের পূজা মণ্ডপে প্রবেশ করছি। তোমরা দেখতে পাচ্ছ সেই কৈলাস পর্বতের মধ্যে আমরা প্রবেশ করব। এই যে এখান দিয়ে ঠিক প্রবেশটা করলেই আমাদের এখান থেকে কিন্তু এটা হচ্ছে এন্ট্রি পথ, এই প্রবেশ পথ, এই প্রবেশ পথ দিয়ে আমাদেরকে এখান থেকে প্রবেশ করতে হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এখান দিয়ে প্রবেশ করে তারপরেই কিন্তু আমাদের মায়ের মূর্তি তোমরা দেখতে পাবে, ঠিক আছে। আর চারিদিকটা অ্যাম্বিয়েন্সটা দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে কৈলাস পর্বত, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এই সাইড দিয়ে কিন্তু তোমরা এখানে মায়ের মূর্তি দেখতে পেয়ে যাবে।
পেঁড়োর এই নেতাজি সংঘের পুজো কিন্তু প্রতি বছর নানা রকম থিম নিয়ে আপনাদের সামনে আসে, আর এই বছরেও তার বিরূপ কিছু হয়নি। এবছর আপনাদের জন্য তুলে ধরেছে কৈলাস পর্বত। তো আপনাদেরকে অনুরোধ করবো আপনারা সকলে আসুন, এই পুজো মণ্ডপ উপভোগ করুন। সকলকে শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাই।
আর এইখানটা দিয়ে কিন্তু তোমাদের এক্সিট পথ। আর এক্সিটে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু একটা পাহাড়ের একটা ঘাঁচ ঘাঁচ করে সিস্টেম করে করা রয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের এক্সিট, এখান থেকে কিন্তু তোমরা বেরিয়ে পড়লে Penro Netaji Sangha। আর নেতাজি সংঘ পুজো দেখতে আসতে চাইছো তার আগে বলে রাখি তোমরা কীভাবে আসবে। তোমরা যদি আসতে চাও তোমরা দেখতে পারবে এটা কিন্তু উদয়নপুর থেকে যে রাস্তাটা আসছে, উদয়নপুর পেঁড়োর পোল পেরিয়ে তারপরেই কিন্তু এই নেতাজি সংঘ পড়বে। আর এই দিক দিয়ে হচ্ছে মুন্সিহাট, মুন্সিহাট থেকে আসলে এটা কিন্তু বাঁহাতি পড়ছে পূজা মণ্ডপ, দেখতে পাচ্ছ। এবং যারা উদয়নারায়ণপুর থেকে আসবে, উদয়নারায়ণপুর থেকে আসলে সেটা কিন্তু ডানহাতি পড়ছে। ডানহাতি আসলেই আমাদের এই ক্লাবের পূজা প্রাঙ্গণ নেতাজি সংঘ, Penro Netaji Sangha বললেই কিন্তু সকলে দেখিয়ে দেবে, ঠিক আছে।
এরপর চলে এসেছি জয়নগরে গ্রামবাসীবৃন্দর পুজো, যেটা আপনাদের ঠিক জয়নগর ব্রিজে ওঠার বাঁদিকে পড়বে আমাদের উদয়নারায়ণপুর থেকে গেলে, এবং খিলার থেকে আসলে ডান দিকে পড়বে। এই জয়নগর গ্রামবাসীবৃন্দের যে পুজো, লক্ষ্মীর ব্রত বা লক্ষ্মীর পাঁচালী, অসাধারণ মণ্ডপটা কিন্তু সাজিয়েছে দেখতে পাচ্ছেন। চলুন একটু ভিতরটা প্রবেশ করি। এই মুহূর্তে সেই চলে এসেছি মণ্ডপের ঠিক ভিতরটায়। এখনও কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে দেখতে পাচ্ছ। আর চারিদিকে কিন্তু সেই লক্ষ্মীর পেঁচা, হ্যাঁ, স্বস্তিক চিহ্ন এরকমভাবে কিন্তু সাজানো হয়েছে। হ্যাঁ, একটা গ্রাম্য পরিবেশের মধ্যে এটা অসাধারণ একটা থিম বলা চলে। অসাধারণ সুন্দর দেখতে লাগছে এই পূজা মণ্ডপটি। তো আপনাদেরকে দুটো পূজা মণ্ডপ দেখালাম, একটা হচ্ছে Penro Netaji Sangha কৈলাস পর্বত এবং জয়নগর গ্রামবাসীবৃন্দের এই পূজা মণ্ডপটি। তো আপনাদেরকে বলে রাখি, যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর এই মুহূর্তে জয়নগর গ্রামবাসীবৃন্দের যে পুজো, সেই পুজো মণ্ডপে আমরা রয়েছি। এখনও পর্যন্ত প্রস্তুতির কাজ চলছে। সকলকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সকলে ভালো থাকবেন এবং ভালো করে পুজো কাটাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। সকলে পুজো ভালো করে কাটাবেন, সুস্থ থাকবেন।